আমাদের নেতা সম্পর্কে খারাপ মন্তব্য করে, আমরা তাদেরকে দাঁত ভাঙা জবাব দেব। আপনারা জানেন জামাত তারা পিয়ার পদ্ধতি চায়। পিয়ার পদ্ধতি মানে কি জানেন? পিছনের রাস্তা দিয়ে আসবে তারা, তাদের কোনো ভোট নেই।
আওয়ামী লীগের দালালেরা হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান। আওয়ামী লীগের দালালেরা কে বলে রে জিয়া নাই? জিয়া সারা বাংলায়, জিয়া সারা বাংলায়। কে বলে জিয়া নাই? মানুষের নেত্রী আছে, আছে। সরকারের নেত্রী আছে, পালাইয়ে যায় না আবার নেত্রী আছে। সেই নেত্রী খালেদা, খালেদা, জিয়া, জিয়া, তারেক রহমান, তারেক রহমান, রহমান।
আজকে এই জামাতের সাথে আওয়ামী লীগের দোসররা মিলে তারা ষড়যন্ত্র করছে, কিন্তু আমরা তাদের ষড়যন্ত্র সফল হতে দেব না। ইনশাআল্লাহ আগামী দিনে আমাদের ধানের শীষের বিজয় হবে। আমি আরো একটি কথা বলতে চাই এই সাত নম্বর ওয়ার্ড বিএনপি সম্পর্কে। আমি যা আগেও এই সাত নম্বর সম্পর্কে জানি, এখানে একটি মাদকের অভয় অরণ্য রয়েছে এবং আমি বিভিন্ন সময় এই যে আপনার কাউনিয়া থানার ওসি সাহেবকে বারবার বলেছি এদেরকে ধরার জন্য। তাই এবার আমরা সবাই ঐক্যবদ্ধভাবে এইসব মাদকের মাদককারী যারা বিক্রেতা তাদেরকে ধরিয়ে দেবেন। এই যাদেরকে ধরিয়ে দেবেন আমিও আপনাদের সাথে থাকবো তাদেরকে ধরার জন্য ইনশাআল্লাহ। আমাদের এই সাত নম্বর তথা বরিশালে কোন মাদকের অভয় অরণ্য থাকবে না। আমরা চাই মাদক মুক্ত বরিশাল হোক। আপনারা জানেন আমি প্রতিটা সংগ্রাম কিভাবে করেছি। আমি এই সংগ্রাম করতে গিয়ে এই সতেরো বছর আমি নয়বার জেল খেটেছি। আমার পঞ্চান্নটা মামলা ছিল, আমি ছিলাম ওয়ান্টেড, মোস্ট ওয়ান্টেড। আমাকে যেখানে পেত সেখানেই গুলি করার অর্ডার ছিল। আজকে আমরা বহু কষ্ট করে এখানে এসেছি। তাই যারা চাঁদাবাজি করবে, দখলবাজি করবে, আমাদের নেতা বলেছে তাদেরকে প্রতিহত করতে হবে। আমরা ইনশাআল্লাহ আমরা সবাই ঐক্যবদ্ধ থাকলে আমরা প্রতিহত করতে পারবো এবং তাদেরকে ধরে আমরা আইনের কাছে সোপর্দ করব ইনশাআল্লাহ। তাই আগামী দিনে আপনারা সবাই ঐক্যবদ্ধ থাকবেন। আপনাদের পাশে আমরা রয়েছি এই মহানগর বিএনপি। যখন যেভাবে যত সমস্যা হোক না কেন আমাদেরকে ইনফর্ম করবে, আমরা আপনাদের পাশে যাব। আমরা যদি টাকা দিয়ে হেল্প না করতে পারি তবু আপনাদেরকে সান্ত্বনা দিয়ে আপনাদের পাশে থেকে আমরাও আপনাদের সাথে যুদ্ধ করব। তাই সবাইকে।
আজকের এই প্রোগ্রাম সফল করার জন্য আমি সাত নং ওয়ার্ড বিএনপি কে ধন্যবাদ জানাই এবং এখানে যারা।